দাম দিলাম
তো সুন্দর একজোড়া কবুতর বাইরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক তো গোল্লা কবুতর দেখছেন ভাই। দেখ হাজার টাকা করে দিলেন এত সুন্দর এক জোড়া রাজগোল্লা, দেখেন কত, তিন হাজার পাঁচশো।
দিলাম তিন হাজার। এত কম হলে হয় ভাই, কোয়ালিটি এত, এটা পাবে না বারোশো পনেরোশো টাকা পাবে
আরে ভাই এক জোড়ার দাম আজকে দুই বারোশো টাকায় মুখী, হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো কালারের মধ্যে একটা মানে চমৎকার পুতুল ঝর্ণা শাটিন। কারণে দর্শক, তো আনোয়ার ভাই যে আমাদের কাছে এত সুন্দর সুন্দর কালেকশন আনছে বিগত, আলহামদুলিল্লাহ
থাকবে। দর্শক সুন্দরভাবে ধৈর্য সহকারে ভিডিও দেখবে, আমার কাছে দামাদামি করতে পারবে না।
আরো আছে। হ্যাঁ
এটার দাম পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড দাম। হ্যাঁ রানিং পেয়ার,
একদম তিন করা আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এটার দাম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন আজকে অনেকদিন পর চলে আসছে আপনার আমার সকলের কাছের একজন বিশ্বস্ত প্রিয় মানুষের কাছে। দেখতে পাচ্ছেন দর্শক যে কবুতরের যে কালেকশনগুলো আছে আজকে মন মাতানো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে। হ্যাঁ স্ক্রিনে খামারি আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আজকে ডেলিভারি সম্ভব আছে। একদমই ডিম সহ বসা, দেখছেন কি রাসগোল্লা ভাই। আনোয়ার ভাই এখানে কিন্তু একজন আছে রাসগোল্লা, আচ্ছা অবশ্যই দিয়ে দিব, দেখবেন সবাই ধৈর্য সহকারে।
হ্যাঁ ভাই এটা দেওয়া নাই ভিডিও, হ্যাঁ কেউ নিলে যোগাযোগ করলে দিব।
এই পাশে আছে, এই পাশে ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই দেখেন অনেক অনেক কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। সারা বাংলাদেশ বাস এবং এসে পূরণ ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বলি, সরাসরি খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আনোয়ার ভাই এখন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আগের তুলনায় তো মোটামুটি সুস্থ নাকি ভাই?
ভাই আগের থেকে মোটামুটি ভালো, সুস্থ আছে, কিন্তু হাতের এই জোড়াটা এখনো ধরে নাই, তো পায়ের ওগুলো ঘাটা সব শুকিয়ে গেছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন মনে করেন অনেকদিনই বসে থাকলাম, এখন তো বসে থাকলে ভাই চলে না।
আসলে আসলে
তখন ভিডিও আজকে দিলাম ইনশাল্লাহ, দর্শক কেমন সাড়া দিবে জানি না। দর্শক অনেকদিন থেকে আমি ভিডিও দিতে পারি নাই, অসুস্থ ছিলাম, অ্যাক্সিডেন্ট করছিলাম, অটো অ্যাক্সিডেন্ট। তো এখন বর্তমান মোটামুটি আল্লাহ সুস্থ রাখছে, অনেক হাত পা ভাঙে নাই, কিন্তু এই জায়গাতে একটু ফাটে গেছে, হাতের জোড়াটা চিকন হয়ে ফাটে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা জোড়া লাগতে দেরি হবে, ডাক্তারে বলতে তিন মাস লাগবে, কারণ এই জোড়াটা লড়ে, হাত উঠতে বসতে সবসময় জোড়াটা লড়ে এই বাহুতে একবারে ডাইরেক্ট।
হ্যাঁ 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 অবশ্যই, আচ্ছা আচ্ছা,
তো জোড়াটা লাগতে দেরি হবে, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তবে হ্যাঁ আমি সৎ পথে টাকা কামাই করি, সৎ পথে উপার্জন করার চেষ্টা করি, আপনারা দোয়া করবেন।
না দ্রুত সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
অসৎ পথে কোনো উপার্জন নাই আমার। আর কারো দশ টাকা আমি যে নিছি নিয়ে কবুতর দিই নাই বা কবুতরের টাকা নিছি এরকমও নয় যে তিন মাস থেকে ভিডিও করতে পারি নাই, প্রায় দুই আড়াই মাস থেকে কোনো দর্শক বলতে পারবে না যে আনোয়ার ভাই দশ টাকা নিয়ে আমার কবুতর দেয় নাই।
হুম হুম, দেয় না, আচ্ছা আচ্ছা,
আমি সাথে সাথে ডেলিভারি দিয়ে রাখি, মানে আজকে কবুতর বিক্রি হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি দিয়ে রাখি।
যত দ্রুত পারেন ডেলিভারিটা নিয়ে নেবেন।
হ্যাঁ এই কারণে আমার টাকাটা পাবে না। তাছাড়া আমি যেভাবে অসুস্থ হয়েছি হঠাৎ করে, মানে আমার থেকে অনেকে হয়তো টাকা পাইতো, কেউ হয়তো টাকা দিচ্ছে কবুতর পায় না, এরকম হয়তো, কিন্তু আমার ডেলিভারিটা কারেন্ট থাকে বিধায় কেউ টাকা পাবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আশা রাখি এরকম যেন কারেন্ট ডেলিভারি দিতে পারি, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে পারি, এই দোয়াটা রাখবেন।
অবশ্যই, মানে
কারণ মানুষ মরণশীল, যে কোনো মুহূর্তে মরে যেতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
কারণ কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেক প্রাণীকে কিন্তু মরতে হবে, আমাদের যত প্রাণ আছে তাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ সবাইকে মৃত্যুবরণ করাবে।
হুম, এটা অবশ্যই করতে অবশ্যই।
তো যাই হোক, আল্লাহ আমাকে যেন এরকম ভাবে কারেন্ট ডেলিভারি দিয়ে রাখার সুযোগ করে দেয়, মানে কেউ যেন দশটা টাকা না পায়, চব্বিশ ঘন্টার মধ্যে যেন ডেলিভারি হয়ে যায়।
হুম হুম হুম
তারপরে হায়াত মউত আল্লাহর কাছে।
অবশ্যই
তারপরেও যদি ইনশাল্লাহ আমি মারাও যাই, কেউ যদি আমার থেকে টাকা পান, কবুতর পান, ইনশাল্লাহ আমার ছেলে আছে, উপযুক্ত ছেলে আছে, আমার কাছে ফোন দিবেন। এই নাম্বারে ফোন দিলে আপনারা যদি বলেন আমি কবুতরের টাকা পাঠাইছি, কবুতর পাই নাই, আপনি যে কোনো মুহূর্তে কবুতর পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিও দিলাম আমরা।
অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কবুতর যদি আপনাদের ভালো লাগে থাকে, কবুতরের কোয়ালিটি পছন্দ হয়ে থাকে, গুণগত মানসম্মত কবুতর যদি আপনার কাছে ভালো লাগে, কারণ কোয়ালিটি শব্দের অর্থই গুণগত মানসম্মত, কোয়ালিটি সব কোয়ালিটি সম্মত কবুতর যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার কাছে কবুতর কিনতে পারবেন।
হুম হুম মানসম্মত অবশ্যই।
আর কবুতরের দাম আমি খুবই হাতের নাগালে দেওয়ার চেষ্টা করি, কবুতরের কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম দিই। কবুতর আপনি দেখবেন, কবুতর হলেই হবে না, কবুতরের কোয়ালিটি হতে হবে।
হুম হুম
কবুতর হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে দেখবেন, কবুতর দেখতে সুন্দর হতে হবে, কারণ একটা জিনিস সৌন্দর্যের উপরে কিন্তু দাম হয়।
একশো ভিডিও যাচাই বাছাই করে দেখেন আপনারা। হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা যত সুন্দর, কবুতর জিনিসটা দেখার মতো তত সুন্দর, তত দাম।
অবশ্যই।
এই কবুতরটা কিন্তু একই কবুতর, অথচ কোনোটা পনেরোশো, কোনোটা আবার এক হাজার আটশো আট।
হুম হুম ওই যে কোয়ালিটি একটা জিনিস আছে না।
হ্যাঁ, কোয়ালিটির দাম, এই কোয়ালিটি শব্দের অর্থই গুণগত মানসম্মত। তো এইটা যাচাই বাছাই করে আপনারা কবুতর কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
হুম হুম
আর আমার কবুতরগুলো কোয়ালিটি সম্মত হয়ে থাকে। তো যারা নিবেন অবশ্যই আমার কাছে যারা ফোন দিবেন, এখানে আইসা যারা নিবেন, আমার ঠিকানা তো বরাবরের মতো আমার জানেন, বরাবর আমি অনেকদিন থেকে অনলাইনে ব্যবসা করে একই ঠিকানায় আছি, হাতিমারা কলেজ সংলগ্ন, Kashimpur, Gazipur city corporation.
ইনশাআল্লাহ।
Mobile number zero one seven double two six two one five zero seven, এটা হলো আমার imo number. WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা নিবেন হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করে আমার কাছে কবুতর নিতে পারবেন এবং বাটন ফোনেও কল দিয়ে আমার সাথে কবুতর নিতে পারবেন।
ইমুতে। হুম
আর যারা আসবেন এখানে আইসা ঠিকানা অনুযায়ী কবুতর নিতে চান, আমার খামার দিকে পরিদর্শন করে নিতে চান, তাদের জন্য বলতে চাই তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ আমি বিভিন্ন খামারে কবুতর কালেকশন করতে যাই।
অবশ্যই। হুম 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 হুম
আপনারা হয়তো আসলেন সকাল দশটায়, আমি চলে গেলাম টাঙ্গাইল, আমি চলে গেলাম এলেঙ্গা, আমি চলে গেলাম ধরতে দূরে সিরাজগঞ্জ, আমি বিভিন্ন দূর দূরান্ত থেকে খামার থেকে কবুতর কালেকশন করি।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোনে যোগাযোগ করে না আসলে আপনি হয়তোবা কষ্ট পাবেন। আমি চাই না আমার দ্বারা একজন মানুষ কষ্ট পাক, এই কারণে আপনি ফোনে যোগাযোগ করে অবশ্যই আমার সাথে আসার আগে ফোনে যোগাযোগ করে আসবেন।
হুম কষ্ট পাক। আচ্ছা আচ্ছা অবশ্যই। তো চলেন, অনেক কথাই বলছি আনোয়ার ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখন ভিডিও দেখ ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনোয়ার ভাই জন্য দোয়া করবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহর মানে শুরু করলাম এক জোড়া ব্ল্যাক নানের একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ছটফটে, এতটাই ছটফটে মানে সুস্থ সবল কবুতর থাকলে ছটফট করবে। কি কন আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন শুরুতেই ঝটপটে এক জোড়া কবুতর ব্ল্যাক নানের একটা জোড়া, মার্কিন দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার
ডিম বাচ্চা করছে আনোয়ার ভাই। কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম পঁচিশশো।
হ্যাঁ, যদি দামাদামি না করে একদম বাইশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশশো টাকা এই ব্ল্যাক নানটা মাস্টার পেয়ার একদম থাকবে ইনশাল্লাহ।
মাস্টার পেয়ার একদম থাকবে
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র একদম কত ভাই?
বাইশশো টাকা ফিক্সড।
বাইশশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর এক জোড়া কলসি গলা দেখার মতো বাইরে ভাই, দেখছেন কি কালার রে ভাই এটা, এত সুন্দর কালার মাশাআল্লাহ।
ভাই ভাই এটা কালার মানে কি?
দেখছেন একদম মনে হয় রেড ইন্ডিগো একটা কালার, ইট কালার যাকে বলা হয়, তাই না ভাই?
হ্যাঁ, রেড ইন্ডিগো মার্কিং, মার্কিং দেখছেন ভাই?
দেখেন রেড ইন্ডিগো একটা কালার। নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা এটা মাদি।
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা নর, এই যে এটা মাদি।
মাশাআল্লাহ দেখেন পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, এত সুন্দর এক জোড়া কবুতর, মানে দেখার মতো ভাই।
কোয়ালিটি দেখেন। হ্যাঁ ভাই,
দেখছেন একদম সাজা রাখবেন কোন জায়গায় শোকেসে।
হ্যাঁ ভাই,
<laughs> দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর ভাই। রানিং প্যারিটা ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করা রানি ভাই।
কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই?
এটা যদি নেয় আজকে একদম থাকবে, বুঝছেন?
আচ্ছা
এটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
হুম হুম
দান আচ্ছা দুই হাজার করে দিলাম, দান দান দিলাম
দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা করে দিলেন। এত সুন্দর এক জোড়া রাজগোলা দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, মার্কিন কলসি গলা দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য ভাই দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্স।
অনেকদিন পরে এসে কিন্তু দামটা কম থাকবে নাকি?
হ্যাঁ ভাই, একবারে
ইনশাআল্লাহ একদম দুই হাজার টাকা ফাইনাল।
এবার এরকম কোয়ালিটি মিলাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম যে একশোটা ভিডিও দেখে এই কালার এরকম কোয়ালিটি গেট আপ মিলাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং
অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কত সুন্দর এক জোড়া মার্কিনে কবুতর দেখছেন, মানে একটা ফেন্সি কবুতর যেরকম মার্কিন হয় সেম ওই রকমই দর্শক। তো একদম আজকে আনোয়ার ভাই ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকায় তো একদম।
একদম ভাই, একদম।
দর্শক কি দেখতে পাচ্ছেন ভাই, কলিজা কলিজা লাগার মতো একটা জোড়া দর্শক, এত সুন্দর এক জোড়া দেখার মতো রাজগোল্লা। আর ভাই কলসি গলা চুইঠাল দেখছেন, বাবা রে বাবা এত সুন্দর মাশাআল্লাহ।
কলসি গলা ভাই।
দেখেন আল্লাহর কি একটা সৃষ্টি, তাই না আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই,
আর আনোয়ার ভাইয়ের কাছে আসলে আমার মনটা জানি কেমন যেন একটা ভালো হয়ে যায়, কারণ এই কবুতরটা দেখলে ভাই একদম মন জোড়ানো কবুতর। তো এই জোড়াটা ভাই কেমন দামটা?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা কি চাওয়া দাম নাকি একদম?
চাওয়া দাম ভাই, একদম যান বাইশশো করে দিলাম, যান দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কত টাকা সেল করবেন এই কবুতর? মাত্র বাইশশো টাকায় নাকি দুই হাজার?
আচ্ছা যান দিলাম, যান দিলাম, ফিক্স দিলাম।
একদম দুই হাজার ইনশাআল্লাহ ফিক্সড।
কবুতর দেখেন ভাই,
আসলে দেখছেন টাকায় থাকার মতো এক জোড়া কবুতর।
যারা দেখবে কবুতর দেখার মতো একটা পেয়ার ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক
হ্যাঁ, আপনি কইলেন দুই হাজার দিলাম যান, কিন্তু এরকম কালেকশন আশা করি যে পঞ্চাশ ভিডিও দেখে পাবে না মিলাতে, hundred percent guarantee দিলাম।
hundred percent মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গোপালগঞ্জের বড় পায়রা ভাই,
দেখেন কত বড় সাইজের গোল্লা কবুতর ভাই।
গোপালগঞ্জের বড় পায়রা যে বলে না, আসলে যারা অনেকেই বলে যে গোপালগঞ্জের বড় পায়রা, কিন্তু ওরা তো ওরকম দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এটা অরিজিনালি গোপালগঞ্জের বড় পায়রা, এটা স্যাটেল গোল্লা যেটা কয়, হ্যাঁ অরিজিনাল কালার মানে কি।
আচ্ছা বাবা শ্যাডেল গোল্লা যাকে বলা হয়, হ্যাঁ অরিজিনাল কালারটা হচ্ছে ভাই রেসার, রেসারের কাছে হান্ড্রেড পার্সেন্ট ফেল হবে, এত বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে বিগ সাইজের ভাই, এটা গোপালগঞ্জের বড় পায়রা।
হ্যাঁ বিগ সাইজের, বিগ সাইজের মাশাআল্লাহ। গোপালগঞ্জের বড় বারা অনেকে বলে শ্যাডেল গোল্লা। যাই হোক দামটা কেমন থাকবে আনোয়ার ভাই?
এটার দাম মাত্র এক দাম ভাই, এটা দামাদামি করতে পারবে না, এটার দাম পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড দাম।
একদম তিন হাজার পাঁচশো ফাইনাল ইনশাআল্লাহ।
হ্যাঁ তিন হাজার পাঁচ ফাইনাল।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবে আজকের জন্য।
আর এটা মাথার কিন্তু কালি, এটা কিন্তু মাথার কালি, হ্যাঁ এটা কালি, কালি
আজকের ভিডিওতে মার্কিন কিন্তু ই না, এই যে কালি লাগা আছে হালকা, দেখ দেখতে পাচ্ছেন দর্শক। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখার মতো ভাই।
আনোয়ার ভাই কি ভাইটা
হ্যাঁ ভাই, ভাই এটা কবুতর ভাই এক জোড়া,
কবুতর ভাই এক জোড়া দেখার মতো ঠোঁট দেখছেন,
একবারে মার্কিং ঠোঁট মোট সব দিক দিয়ে একবারে গমের মতো সাদা ভাই।
ই সেই এক মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে দেখেন আলহামদুলিল্লাহ। এক জোড়া রাজগোলা পাখা ল্যাঞ্জা সাদা বুক সাদা, দেখার মতো একটা জোড়া রে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা চাইলে ভাই চাওয়া যায় পাঁচ হাজার, সেটা না, এটা বিক্রি করবো একদম বিয়াল্লিশশো টাকা ভাই।
কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই জোড়াটা? আচ্ছা চার হাজার দুইশো।
চার হাজার দুশো দাম, চার হাজার করে দিলাম যান, যান আরো দুইশো কম দিলাম, যান আটত্রিশশো টাকা দাম দিলাম।
আজকের জন্য কত টাকা রাখবেন? চার হাজার টাকায়। আরো দুইশো টাকা কম, মাত্র আটত্রিশশো টাকায়। এত সুন্দর একজোড়া কবুতর বাইরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক তো গোল্লা কবুতর দেখছেন ভাই, দেখেন তো আজকে গোল্লাটা হুম দেখার মতো।
হ্যাঁ ভাই দেখেন,
আজকে ভাই ফোন যাইবো আমার মনটাই কয় আজকে হবে খেলা শুরু নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খেলা হবে
মাত্র খেলা শুরু, খেলা হবে দেখেন একই বার একই বার হান্ড্রেড পার্সেন্ট মার্কিন।
গমের মতো সাদা ভাই, মার্কিং ডারে কয় একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই।
তো দেখার মতো এক জোড়া ভাই কবুতর, দুই চার দশ পেয়ার পালা লাগবেন, এক জোড়া পালেন মন মতো পালেন কি দাম থাকবে আজকে জন্য আটত্রিশশো একদম।
হ্যাঁ ভাই আটত্রিশশো মাত্র একদম
দেখার মতো আরো এক জোড়া রে ভাই, মায়াবী মায়াবী কবুতর রে ভাই, কেমনে কি এগুলা?
ভাই। এগুলা কবুতর সব, হ্যাঁ ভাই সবাই এগুলা কালেকশন করতে পারবে না ভাই, আমার এগুলো সব খামার কালেকশন বুঝছেন।
ওহো সেই জিনিস রে ভাই, ও মাই গড, খামার কালেকশন আসলেই মানে কোনো ময়লা জলা কিছু নাই রে ভাই, চকচক করে দিছে। হ্যাঁ দুধে আলতা নাকি আনার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
ভাই এই পিছনেরটা নর, এটা হ্যাঁ এটা নর, এটা নর, এটা এটা মাদি।
পিছেরটা নর, সামনেটা মাদি, মানে এক কথা ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর। মার্কিন দেখছি রে ভাই, এত সুন্দর গোল্লা কবুতর আজকে।
হ্যাঁ ভাই,
হুম এই সপ্তাহে সেরা কালেকশন, কি বলেন?
হ্যাঁ ভাই, ভাই এটার দাম চাইলে ষোলোশো দুই হাজার চাঁদা, এটা না একদম মাত্র তেরোশো টাকা একদম।
কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই? হ্যাঁ কি কইলেন, মাত্র তেরোশো টাকা এই গোল্লা?
হ্যাঁ ভাই
মার হাবা মার হাবা, দেখছেন আজকে যে কবুতর কিনবে সেই জিতবে
আমার কাছে কোয়ালিটি, আমার কাছে কোয়ালিটিও ভালো হবে, দামও কম থাকবে। দর্শক সুন্দরভাবে ধৈর্য সহকারে ভিডিও দেখবে।
আলহামদুলিল্লাহ।
আমার কাছে ভরপুর কবুতর আছে, ভরপুর।
আরো আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারলা কালেকশন কারো থাকবে না, যে নেবেন তাড়াতাড়ি টাকা পাঠাবেন বিকাশে, হ্যাঁ নগদে ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম থাকবে একদম আজকে কত ভাই? তেরোশো ফাইনাল ইনশাআল্লাহ।
হ্যাঁ ফাইনাল
ভাই রে ভাই, দিলাম না কি করলাম, দিলাম না কি করলাম, ওই ল ওই ল আজকে ব্যাটারি করলে কি রে ভাই, নর নাকি এটা?
ভাই। আমার কাছে আমার কাছে কবুতরগুলো আছে ভাই, আমার কি কম, আমি যে বললাম ভরপুর কবুতর, এই যে দেখেন এখানে এই যে ডিমলে বসা, দেখছেন আমার কাছে এই যে ডিমলে বসা আছে।
ইস হুম একেবারে ডিম নিয়ে বসা, দেখছেন? ধৈর্য সহকারে দেখবেন, আজকে আছে ভাই, আজকে আছে, কিন্তু দিনটাও কিন্তু আজকে অনেক সুন্দর একটা দিন। হ্যাঁ আজকে মিলাদুন নবী নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর দিন, রাত আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আনোয়ার ভাইয়ের জন্য। আনোয়ার ভাই দীর্ঘদিন অসুস্থ ছিল, হ্যাঁ একটা কারণেই, অ্যাক্সিডেন্টের কারণে দর্শক। তো আনোয়ার ভাই যে আমাদের কাছে এত সুন্দর সুন্দর কালেকশন আনছে বিগত এক দেড় মাস পরে, আলহামদুলিল্লাহ ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ভাই ষোলোশো ভাই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
ষোলোশো টাকা চাওয়া দাম, মাত্র পনেরোশো টাকায়।
নর যে ডাকে ভাই, যারা বলে যে আমি ডাকের কবুতর দরকার, তার জন্য এই পেয়ারটা পারফেক্ট।
আসলে মার্কিনটা কি দেখছেন,
এত সুন্দর ডাকে ভাই, অল টাইম ডাকে।
মানে হিটে থাকলে কবুতর যে কবুতর লাট নরমাদিগুলো ডাকে খুব সুন্দর, আর এগুলা কিন্তু কিন্তু ডিম বাচ্চা ভালো করতে না ভাই, মাদিটা ডিমের উপরেই।
হ্যাঁ খুব সুন্দর ডাকে ভাই। হ্যাঁ ডিম বাচ্চা ভালো করে মানে কি দেন, মানে ডিম দিয়ে দিব।
আচ্ছা একদম কত টাকা আনোয়ার ভাইটা?
আরে একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো আজকের জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম পনেরোশো, আজকের জন্য পনেরোশো।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো আকাশি কালার কলসি গলা লাইরা মাথার রাসগোল্লার কালেকশন রে ভাই।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন গররা ক্যাটাগরির মধ্যে অনেক সুন্দর একটা জোড়া, দেখছেন সেম টু সেম নর মাদি সেম টু সেম। আর গোল্লা কবুতর ভাই বিশেষ করে ছটফট বেশি করে, কি বলেন?
হ্যাঁ ভাই,
কারণ ছাইরা পালে তো অনেকেই এই কারণে কিন্তু ছটফট করে বেশি। যাই হোক, এই জোড়া তো রানিং মাস্টার বিয়ার ভাই, কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, রানিং মাস্টার। এই জোড়াটার দাম চাইলে ভাই দুই হাজার টাকা চাওয়া যায়, এটা একদম ষোলোশো টাকা, মাত্র ষোলোশো, ষোলোশো টাকা আকাশি রাসগোল্লা।
দুই হাজার টাকা চাওয়া চাই। হ্যাঁ, কি কইলেন? ষোলোশো টাকায় আকাশি রাসগোল্লা ভাই ফিদা লাগাই দেবেন কিন্তু আজকে।
হ্যাঁ ভাই,
একইবারে দিনও যেরকম ভালো কবুতর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, একইবারে মাশাআল্লাহ। তো দাম থাকবে আজকের জন্য একদম ষোলোশো টাকা ফিক্সড, একদম।
ষোলোশো ফিক্সড একদম।
প্রিয় দর্শক দেখার মতো আরও এক জোড়া বোম্বাই, এত বড় সাইজের বোম্বাই, অবিশ্বাস্য দর্শক, সাইজ মনে হইতেছে যে এক হাত সমান হয়তো। দেখছেন আনোয়ার ভাই, বুঝার তো উপায় নাই ভাই, নর কোনটা মাদি কোনটা।
হ্যাঁ ওইটা নট ডানেরটা।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, দেখছেন?
হুম
মানে যে কিন্তু লালন পালন করে দেখাশোনা করে সেই সব সময় বলতে পারবে কোনটা কি আছে না আছে। কি বলেন বা আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই,
আজকে রানিং থাকবে, জোড়া থাকবে, বাচ্চা থাকবে, সেম কোয়ালিটি আছে।
সেম কোয়ালিটি ভাই, নর্মাদি সেম কোয়ালিটি।
হ্যাঁ, যে যেটা থাকবে ইনশাল্লাহ বলে দেওয়া হবে।
হ্যাঁ বডি ফিটনেস ভালো।
তো এটাও রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার।
কত টাকা চাই দিচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এটার দাম ভাই দুই হাজার টাকা হ্যাঁ চাওয়া দাম, নিলে একদম আঠারোশো টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এই জোড়াটা মাত্র আঠারোশো আজকের জন্যে ফিক্সড, বুঝছেন কিন্তু?
আঠারোশো টাকা দিলাম আজকের জন্য ফিক্সড। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ফোন দিলে কিন্তু না বলেন না, আজকের জন্য আঠারোশো একদম।
হ্যাঁ ভাই আঠারোশো টাকা একদম।
আনোয়ার ভাই মানে কবুতর কি কয় জানেন আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
জীবন চলে নাই, তারপর কি কাউলাই দেশ ওইটার লেগে নাকি, মানে বিডিং করার লাগে কিন্তু ওই ওই মানে কে না চায়, সবাই তো চায়।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, সেইটা প্রাণী একটা জিনিস তো। দেখেন চকলেট কালার, এত সুন্দর এক জোড়া মার্কিনের মধ্যে মুখী কবুতর ভাই, দেখছেন সুস্থ সবল কাকে বলে দেখেন। মাটিটা মানে ডিমের উপর আনোয়ার ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ
এইদিকে দেখেন, আবার এইদিকে কিন্তু ভাই হুম বিডিং করার জন্য রেডি, দেখছেন প্রত্যেকটা কবুতর ভাই পাগলা হয়ে আছে, পাগলা একেবারে পাগলা, দেখছেন দেখার মতো। এইদিকে এইদিকে আছে তো, সামনে তো আছেই, তো সব পারফেক্ট পারফেক্ট জোড়া।
ভাই সবগুলো আমার জোড়া পারফেক্ট ভাই, কবুতরগুলা পারফেক্ট জোড়া জোড়া।
আবার এদিকে দেখেন চিপাই কি করে বৈশা বৈশা নিরিবিলি ডিমে তা দিতেছে।
হ্যাঁ দুইটা জোড়া লাগে ডিম ডিমে তাওয়া দেয়।
এটা তো মাদি তো ডিমে ভাই।
হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র তেরোশো টাকা ভাই দিলাম আজকে, তেরোশো টাকা একদম একদম।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? কি কয়, আজকে দিলেন মাত্র তেরোশো টাকায় চকলেট মুখী একদম মাশাআল্লাহ। দেখেন মাদি একদমই ফুললি ডিমের উপরে, সর্বোচ্চ সর্বোচ্চ মনে হয় যে দুই একদিন কি দেখেন একটু ডাক্তার দেখা রে ভাই, কি ডাকবো না কে কয় এ বলে আমি ভালো না, দেখছেন?
হ্যাঁ ও আল্লাহ, সেই টাকা টাকা ভাই, ছাইড়ে দেন, ছাইড়ে দিলে দেখ
উফ, সাইরা দিলে আরো ডাকবে পাগলা। আজকের জন্যে একদম আনোয়ার ভাই তেরোশো টাকা ফাইনাল ইনশাআল্লাহ।
তেরোশো ফাইনাল।
আনোয়ার ভাই কি ভাই লাল ঠোঁট সেরকম একটা কবুতর।
হ্যাঁ ভাই, ভাই সেরকম কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এটা কি সিরাজি না লাহোরি?
হ্যাঁ ভাই, সিরাজি, সিরাজি লাউরি গেটা, কিন্তু সিরাজি
সিরাজি। আসলে লাহোরি গেটআপের পায়ের ফেদার, সাইজটাও লাহোরি গেটআপের, কিন্তু আসলে এটা হচ্ছে সিরাজি কবুতর, বিগ সাইজের সিরাজি।
বিগ সাইজের সিরাজি।
ডানে যেটা যেটা আছে এটা নর।
এটা নয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ঘুরা ফিরে দেখাই দিচ্ছি দুই দিকে দেখেন, আর ছটফটে ভাই, খুবই ছটফটে মাশাআল্লাহ।
খুবই শর্ট করে।
রানিং পেয়ার ভাই, কত টাকা চাচ্ছেন রান্না ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা তো নিলে একদম ভাই, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার। কম সম কত কেমন কি রাখবেন?
হ্যাঁ যান আঠারোশো করে দিলাম, আরও একশো কমা দিলাম, সতেরোশো করে দিলাম, একদম সতেরো ফাইনাল
আঠারোশো না আরেকটু কমাই দেন যান। কত? সতেরোশো? একদম সতেরোশো টাকা ফাইনাল। আজকে লাহোরি গেটআপের সিরাজি, মানে বড় সাইজের সিরাজি কবুতর দাম থাকবে আজকের জন্য মাত্র সতেরোশো টাকা ইনশাআল্লাহ, একদম।
সতেরো।
পাগল হাওয়া, পাগল হাওয়া দেখার মতো একজোড়া এত সুন্দর ঝর্ণা শাটিন দেখতেই পাচ্ছেন, যে ডাকাডাকি করছিল খাঁচার ভিতরে সেই জোড়াটাই কিন্তু আনছি আমাদের এই খাঁচাতে নাকি। দেখেন জানে দাঁড়ায় আছে হচ্ছে মাদি, বামেটা হচ্ছে না রানার ভাই, রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং, ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো কালারের মধ্যে একটা মানে চমৎকার পুতুল ঝর্ণা শাটিন।
হ্যাঁ রানিং পেয়ার
তো আনার ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো। কমে সমে কমে সমে দুই হাজার, আর একটু নিচে নামা যায় না?
হ্যাঁ তাহলে দুই হাজার, দুই হাজার করে দিলাম। হ্যাঁ ভাই নামা যায় না, আচ্ছা একশো টাকা করে দিলাম, উনিশশো ফাইনাল।
উনিশশো টাকা ফাইনাল, একদম উনিশশো টাকার বিনিময় জোড়া। দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। অনেক সুন্দর একটা পুতুলের মতো দেখতে, কি ঝর্ণা শাটিন, ফিক্সড প্রাইস ভাই মাত্র উনিশশো আজকের জন্যে।
হ্যাঁ ভাই উনিশ, আজকের জন্য উনিশশো।
দেখছেন আনোয়ার ভাই হাত দিতেছে, তারপরেও দেখছেন ওরে বাবা খুবই খ্যাপা, খ্যাপা কাকে বলে দেখছেন, ওহো টিয়া টিয়া, এই দেখো পাগলা পাগলা।
হ্যাঁ
তো আজকে উনিশশো টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ ভাই,
তো দর্শক বিগ সাইজের একজোড়া রেড চেকার রেসার দেখতে পাচ্ছেন, চোখ শেপগুলো জুম করে দেখাই দেখেন, দেখছেন ডানেরটা যেটা আছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, আর সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ বিগ সাইজের। দুটার পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগা আছে, খামারি ট্যাগ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তুলনা হয় না ভাই, সাইজ নিয়ে কোনো তুলনা নাই
না না কোয়ালিটি সাইজের তুলনা না।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন আমরা ভাই?
এটার দাম ভাই চাইলে পঁচিশশো টাকা যায়, এটা না পঁচিশশো চাওয়া যায় চাইলে, এটা না বিক্রি করবো যেটা একদম দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র দুই হাজার আঠারোশো টাকায় একদম।
জান আঠারোশো করে দিলাম, একদম আঠারোশো, একদম
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, চমৎকার এই জোড়াটা দাম থাকবে আজকের জন্য মাত্র আঠারোশো টাকা একদম।
আঠারোশো একদম।
প্রিয় দর্শক সামনে শীত আসছে, গরম কি চলছে, এত সুন্দর এক জোড়া দেখার মতো রেসার, সবজি রেসার ভাই, এটা দেখেন, দেখছেন শেপটা দেখেন, আর একদম ডাউন শেপের।
হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চা একটা কবুতর, তিন থেকে চার ফেদার হবে না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে ডাকতেছে এটা হচ্ছে নর হবে, বামের যেটা আছে এটা মাদি অসম্ভব না, বাকিটা উপর ইচ্ছা। হ্যাঁ তিন চার ফেদারের বাচ্চা কবুতর, দেখেন কালার কোয়ালিটির চোখ শেপ মাশাআল্লাহ, অনায়াসে ভাই অনায়াসে
এটা যারা উড়াইতে নিবে উড়ানোর জন্য পারফেক্ট।
রেস করাতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কবুতর কোয়ালিটি বলে দেয়, গেট আপে বলে দেয় কি করবে আর। হ্যাঁ তো আনোয়ার ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন বলেন তো?
হ্যাঁ ওটা মাত্র একদম, দাম করতে পারবে না, পনেরোশো টাকা,
হুম হুম আচ্ছা
যান আরো দুইশো কমাই দিলাম, তেরোশো টাকা করে দিলাম একদম।
তেরোশো টাকা এই কবুতর।
যান দিলাম আজকে।
আর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একজোড়া সবজি রেসার, তিন থেকে চার ফেদারের সেমি, মনে করেন যেটা নর্মাদি আছে আলহামদুলিল্লাহ, বাকিটার উপরে ইচ্ছা এক ঘরের বাচ্চা। হ্যাঁ, যদি কারো পছন্দ প্রয়োজন হয় আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জোড়া হাইফ্লার কবুতর আছে। এই জোড়া আছে হচ্ছে আপনি গেরেবার, গেরেবার কালারের মধ্যে একদমই বুট ঠোঁটের রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
দেখছেন চোখগুলা।
হ্যাঁ, এটা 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 ঢাকায় জিরা গলা গিরিবাজ।
আর এটা হচ্ছে জিরা গলা ঢাকাইয়া কবুতর, হ্যাঁ ঢাকাইয়া গিরিবাজ কবুতর এই দুইটা।
হ্যাঁ
আর এই দুটো হচ্ছে রাজশাহী গেরেবার কালারের মধ্যে এক জোড়া হাইফ্লার গিরিবাজ। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দুই জোড়া আছে ভাই, কোনটা কত টাকা কেমন কি দাম চাইতেছেন বলেন তো?
হ্যাঁ দুই জোড়া ভাই, এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা দিলাম আজকে।
কি কন, এক জোড়ার দাম পনেরোশো, দুই জোড়া একত্রে নিলে দাম থেকে মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ মাত্র পঁচিশশো, অনলি পঁচিশ,
দেখেন অনলি পঁচিশশো, দুই জোড়া তো আবার।
দুই জোড়া এক জোড়া নিলে পনেরো,
আচ্ছা, এক জোড়া নিলে পনেরোশো। আচ্ছা দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয়, যার যেটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর কবুতর ভাই দেখার মতো, দেখছেন এই যে একটা জোড়া, জোড়াটা একটা মিলাই দেখাই দিয়ে দেখেন এই যে একটা, এই একটা, তো যেটাই নেন পনেরোশো টাকা জোড়া, দুই জোড়া একত্রে প্যাকেজে নিলে আজকের জন্যে পঁচিশশো টাকায় ফাইনাল একদম।
মাত্র পঁচিশ একদম।
তো দেখতে পাচ্ছেন সবজির রেসারের মাস্টার পেয়ার একটা কবুতর, ডানে যেটা আছে সম্ভবত কি মাদি, এটা নর, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ এটা নয়, ডাইনের দাম আদি। হ্যাঁ
সবজি রেসার ওভার লাইট কালার, দারুণ এটা দেখছেন ভাই, একইবারে পাংখা, মানে ফাঁক পাইলে কি ভাই উড়ন্ত জাহাজ নাকি, একেবারে মনে করেন যে প্লেনের মতো খালি উড়বে আর যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখেন তাহলে ভাই রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা। এর দাম একদম ভাই, কোনো দামাদামি করতে পারবে না, একদম যদি নেয় মাত্র ষোলোশো টাকা।
হুম হুম
দাম পনেরোশো দিলাম, জান দিলাম দিলাম বাচ্চার দামে রানিং পেয়ার।
ষোলোশো, পনেরোশো, একদম পনেরোশো টাকায় সবজি রেসার আজকে বাচ্চার দামে রানিং পেয়ার পেয়ে যাবেন। দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে। আজকের দাম মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বাসি রাজ ককা কবুতর। এটা এতটাই সুন্দর একটা মানে রিয়ার একটা ডাক, সবচাইতে এই কবুতরের ডাকটা হচ্ছে একটা রিয়ার, অন্যরকম একটা ডাক, এই কারণেই কবুতরটা মনে করেন যে রিয়ার হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ
থাকতেছে না বেশিরভাগ ইন্ডিয়া চলে যে ককা কবুতর বিশেষ করে পাওয়া যাচ্ছে, তো আবার বাসিরাজ ককাটা, হ্যাঁ এটা অরিজিনাল বাসিরাজ ককা। যারা ডাক দেখে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আনোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিন, কারণ আমরা আনছি ডাকের জন্য গ্যারেন্টি আছে,
ডাকের জন্য গ্যারান্টি ভাই। হ্যাঁ না ডাকলে আমি ফেরত নেবো, ছয় মাস পরে ফেরত দিলে নিয়ে নেবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা নিলে একদম পঁচিশশো টাকা, দাম বাইশশো করে দিলাম, বাইশশো করে দিলাম একদম ভাই, একদম ফাইনাল।
এতটাই গ্যারেন্টি। কত টাকা চাচ্ছেন জোড়াটা? পঁচিশশো একদম বাইশশো টাকায় ফাইনাল ইনশাআল্লাহ। আনোয়ার ভাই এত বড় সাইজের কি দিলেন, মাল্টেস নাকি?
হ্যাঁ ভাই, ড্যানিশের নর ভাই, হ্যাঁ
ড্যানিশ, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতরটা এরকমই হবে।
বিগ সাইজ, হাই লং হাই গলা।
চোখ ঠোঁট দেখেন একদমই হাই গলার, হ্যাঁ জিরাফ গলার, অরিজিনালি পাকিস্তানি ব্লাড লাইনের, পায়ে রিং লাগা আছে দেখতে পাচ্ছেন। সিঙ্গেল এটা নর কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, ওটা মাদি না, না ওটা মাদি না, ওটা নর।
আর এটা কি মাদি? মানে সিঙ্গেল সিঙ্গেল, এটাও নর।
হ্যাঁ
আচ্ছা কোনটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
এটা হলো পনেরোশো টাকা পিস ভাই,
আচ্ছা যে যেটা নিক পনেরোশো টাকা পিস।
আর যদি একসাথে কেউ নেয় পঁচিশশো টাকা,
আচ্ছা একত্রে নিলে দাম থাকে অনলি মাত্র পঁচিশশো টাকা আজকের জন্যে।
পঁচিশশো টাকা আজকের জন্য
দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ একদম থাকবে।
একদম।
কত রং আছে রে ভাই আজকে, বুঝলাম না রে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, ভরপুর কালেকশন।
কবুতর আছে ভরপুর কালেকশন আছে ভাই, ভরপুর কালেকশন।
হ্যাঁ ডানে নর বামে মাদি, খুবই ছটফটে রে ভাই, ফুল জেট স্প্রিং দেখেন, টপ কোয়ালিটির মুখী রে ভাই রে ভাই, দেখার মতো।
হ্যাঁ অনেক কালেকশন। হ্যাঁ হ্যাঁ
আনোয়ার ভাই রানিং পেয়ার কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, রানিং ভাই বারোশো ভাই, মাত্র মাত্র বারোশো, একদম ভাই বারোশো।
মাত্র বারোশো টাকায় রানিং পেয়ার মাস্টার পেয়ার, কি কোন ভাই, মাত্র বারোশো টাকায় মুখী, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো টাকাও পাবেন না কিন্তু আজকে আনোয়ার ভাই দিয়ে দিচ্ছে অনেকদিন পর।
এটা পাবে না বারোশো, পনেরোশো টাকা পাবে না, পনেরোশো পাবে না, আমি দিলাম বারোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো, হ্যাঁ সরি বারোশো একদম।
হ্যাঁ মাত্র বারোশো।
দেখেন উল্টায় পরে দেখছেন, উল্টায় পরে দিচ্ছে মাদি, দেখেন ফুল জেড স্প্রিং, মাত্র বারোশো টাকা ইনশাআল্লাহ।
একবার জেড স্প্রিং,
তো আনোয়ার ভাই দেখাচ্ছে দুইটা দুই কালারের মধ্যে জার্মান বিউটিমা কবুতর। এটার আমি ব্লুবারের যেটা, এটার চোখ শেপটা দেখায় দেখেন, দেখছেন এত মোটা শেপের দেখার মতো একটা জোড়া, দুটোটাই কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দুইটাই কোয়ালিটি ভালো ভাই।
দেখেন একটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার হচ্ছে ব্লু কালার, হ্যাঁ দেখেন মানে সবজি।
হ্যাঁ হ্যাঁ ব্লুবার একটা আর হলো ব্ল্যাক একটা,
আচ্ছা কোনটা কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
দুটোই নর ভাই।
দুটোটাই নর।
হ্যাঁ
দেখছেন আনোয়ার ভাই একটা জিনিস ভালো লাগে, নর থাকলে নর, মাদি থাকলে মাদি, বাচ্চা থাকলে বাচ্চা, রানিং যে অবস্থায় আছে সে অবস্থায় বলে থাকে। এই জন্য এই জন্য আনোয়ার ভাইকে খুব ভালো লাগে। কি আনোয়ার ভাই, এই যে পার পিস নরগুলো কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ এটা ভাই দাম চলে পনেরোশো টাকা করে। হ্যাঁ এখন কোনো ভাই যদি এটা নেয় তাহলে আমার কাছে ফোন দিবে, দিয়ে আমার কাছে দাম একটা বলবে, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
চাইলে পনেরোশো টাকা পিস। হুম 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 আচ্ছা আচ্ছা,
আমার কাছে ঘরে আমি মানে আমার ঘরে জায়গা নাই, নর রাখার মতো জায়গা আমার থাকে না, আর আমি নর কবুতর রাখতে চাই না।
জায়গা নেই রাখার। হ্যাঁ আচ্ছা, তো
আমার ঘরে সিঙ্গেল কবুতর রাখি না, প্রায় জোড়া জোড়া রাখি, কারণ আমার ঘরে জায়গা কম। সেক্ষেত্রে আমি সিঙ্গেল কবুতর কম দামে ছাড়ে দিই, তারা নিবে, আশা করি আমার কাছে ফোন দিবে, দিলে পাওয়া যাবে কবুতর একটা মানে ন্যায্য মতো দাম বলবে, কারণ একবার অন্যায্য বললে তার দিতে পারবো না, কারণ আমরা তো কিনা জিনিস, ন্যায্য মতো বলবে ইনশাল্লাহ আমি দূরে দাম লাগবে, আমার কাছে ফোন দিবে, দিয়ে বলবে ভাই আমি এই দাম দিব, আমি দিয়ে দিব, আমার ন্যায্য মতো হয় দামটা।
হুম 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 অবশ্যই অবশ্যই, হুম হুম দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো দেখতে পাচ্ছেন পাগলা, একেবারে দেখার মতো একজোড়া পাগলা বিশাল বড় সাইজের পায়রা কবুতর দেখতে পাচ্ছেন, বড় পায়রা যাকে বলা হয়। একটা যে ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দেখছেন মাদির কোয়ালিটি গেট আপনি দেখেন না বাইরে ভাই, উফ সেই একটা কবুতর, কারো চাইতে কেউ কিন্তু কম না ভাই, দেখার মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই, এটার দাম ছিল আঠারোশো ভাই,
কি বলেন, জোড়া কি রানিং পেয়ার? কত টাকা চাচ্ছেন জোড়া বলেন তো? আঠারোশো টাকা চাওয়া দাম মাত্র, আসলে পনেরোশো।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ, মাদির দামই পনেরোশো আছে ভাই।
হ্যাঁ, এই মাদির দামে কিন্তু পনেরোশো, আসলে বাস্তব কথা। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন। আজকের জন্য মাত্র একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই দেখতে পাচ্ছেন আরও এক জোড়া আকাশি, মানে ব্ল্যাক মাক্সি আকাশির মধ্যে একটা জোড়া, হ্যাঁ রাসগোল্লা, কলসি গলা পাখা ল্যাঞ্জাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার ধবধবে, এক কথায় ময়লা ঝোলা নাই, একদমই চকচকে ঝকঝকে একটা জোড়া আকাশি কালার রাসগোল্লা। কি বলেন রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা কেমন কি চাইতেছেন আনোয়ার ভাই জোড়াটা?
এটার দাম থাকবে একদম ভাই
হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম, আসলে দিলাম।
মাত্র এক হাজার টাকাই গোল্লা আসলেই। ওফ মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন এই জোড়াটা, ডিম বাচ্চা খাইবেন, উড়াইবেন, যা মন চায় তাই করতে পারবেন। দাম থাকবে অনলি মাত্র একেবারে বড় বড়, মানে যারা বাচ্চা খাইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা।
বিগ সাইজ, বড় বড় কবুতর ভাই, বাচ্চা খাওয়া, হ্যাঁ বাচ্চা খাইতে হবে।
কি বলেন?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার একদম
মাত্র এক হাজার একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন ভাই, দেখার মতো কি আছে রে ভাই, লালে সাদা সাদায় কালা, কি দেখেন প্যাকেজ হবে আজকে, যা আছে চার পিস মাশাআল্লাহ।
ভাই। এটা একটা প্যাকেজ ভাই। হ্যাঁ হ্যাঁ প্যাকেজ হবে, খুব সুন্দর কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন দুইটা কালো দুইটা লাল, ওহ সেই একটা লাহোরি রে ভাই, কোয়ালিটি কাকে বলে দেখেন ভাই।
হ্যাঁ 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 ভাই, ভাই সেরকম কোয়ালিটি ভাই।
আচ্ছা কত করে চাচ্ছেন বলেন তো এগুলো কেমনে কি?
ভাই এই দুই জোড়া যদি নেয়, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা দান।
আচ্ছা চার হাজার পাঁচশো দুই জোড়া একত্রে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর কন আপনি?
হুম হুম তারপর তারপরে আরেকটু নিচে নামেন আনোয়ার ভাই, আরেকটু আরেকটু, চার হাজার একত্রে নিলে চার পিস।
হ্যাঁ ভাই, আচ্ছা চার হাজার ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
আরে ভাই আরেকটু নিচে নামেন, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আরে ভাই চার হাজার, তিন হাজার, এত কম হলে হয় ভাই?
আরে ভাই এক জোড়ার দাম আজকে দুই জোড়া, যা আছে আছে।
কোয়ালিটি এত, আরে ভাই কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা তাই নাকি?
আচ্ছা যান, আপনি যখন একটা কথা কইছেন অনেকদিন পরে ভিডিও বানাচ্ছেন, দাম দিলাম যান, পঁয়ত্রিশ, চার পিস পঁয়ত্রিশশো দিলাম দাম।
হ্যাঁ হ্যাঁ চার পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় আজকে দেখছেন।
আজকে অবিশ্বাস্য দাম, আজকে অবিশ্বাস্য দাম, যারা নিল তারাই লাভ করবে ভাই।
উফ পাগলা রে ভাই, যারা নিবে তারা কিন্তু কি হবে, জিতবে,
আজকে এই দুইটা কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটি এক জোড়া পঁয়ত্রিশশো বেচবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ এক জোড়া পঁয়ত্রিশশো বেচবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট
সেই টাকা দুই জোড়া আপনি কইলেন পঁয়ত্রিশশো দাম দিলাম, দান আজকে দিলাম, দান দিলাম, দান দিছি, দান আজকে দিছি, দান দান দিছি, দান দান দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ খেলা শুরু দর্শক, আমার দিয়ে দিচ্ছেন, যাক মাশাআল্লাহ একদম।